শখের বশে মাছ শিকার করেন জোয়াও পেরিরা ডি সৌজা নামের ব্রাজিলের এক নাগরিক। এখন তার বয়স ৭১ বছর। ব্রাজিলের একটি দ্বীপে বসবাস করেন তিনি। একটা সময় রাজমিস্ত্রির কাজ করতেন। ২০১১ সালে মাছ শিকার করতে গিয়ে তেলে আবৃত মৃতপ্রায় একটি পেঙ্গুইন দেখতে পান ডিসৌজা। কালক্ষেপণ না করে দ্রুত ওই পেঙ্গুইনকে উদ্ধার করেন তিনি। দীর্ঘ সময় সেবা করার মাধ্যমে সারিয়ে তোলেন মেরু অঞ্চলের প্রাণীটিকে। পেঙ্গুইনটি সুস্থ হওয়ার পর তাকে আবারও সাগরে ভাসিয়ে দেন ডিসৌজা। প্রতিদিনের নানা কাজের ব্যস্ততায় সেই পেঙ্গুইনের কথা হয়তো ভুলেই গিয়েছিলেন ডিসৌজা, কিন্তু সৌজার উপকারের কথা ভোলেননি ডিনডিম নামের পেঙ্গুইনটি। পরের বছরই সৌজার সঙ্গে সাক্ষাৎ করতে সাঁতরে ৫০০০ মাইল পাড়ি দিয়ে ব্রাজিলে যায় দক্ষিণ আমেরিকার মঙ্গোলীয় অঞ্চলের ওই প্রাণীটি। ডিনডিমকে দেখে সত্যি অবাক হয়েছিলেন ডিসৌজা। ২০১৪ সালে আবারও সৌজার সঙ্গে দেখা করে পেঙ্গুইনটি। এরপর থেকে প্রতি বছরই সৌজার সঙ্গে সাক্ষাৎ করতে ওই দীর্ঘ পথ পাড়ি দিয়েছে ডিনডিম। প্রতিবারই সৌজার সঙ্গে আলাদাভাবে সময় কাটিয়েছে সেটি। গ্লোবো টিভিতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, সুস্থ হয়ে ফিরে যাওয়ার পর প্রতি বছরই সাঁতরে ৫০০০ মাইল পাড়ি দিয়ে আমার দ্বীপে এসেছে ডিনডিম। এ নিয়ে পঞ্চমবারের মতো আমার কাছে আসলো পেঙ্গুইনটি। ডিসৌজা বলেন, এখানে আসলে শুধু আমার সঙ্গেই সময় কাটায় ডিনডিম। তাকে স্পর্শ করা বা তার কাছে যাওয়ার অনুমতি অন্য কারণেই। আমি ছাড়া অন্য কেউ যদি তার কাছে যায় তবে তাদেরকে ঠোকর দেয় সে। পেঙ্গুইনটি আমার শরীর লেহন করে, আমার সঙ্গে গোসলও করে। ডিনডিমকে সামুদ্রিক পোনা মাছ খেতে দেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।